আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরু হচ্ছে আমাদের বান্দরবন কক্সবাজার যাত্রার প্রস্তুতি। আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমরা ব্যাগ বেঁধে কক্সবাজার বান্দরবনের উদ্দেশ্যে রওনা হব। সকলেই প্রস্তুতি নিচ্ছি। রাত এখন আনুমানিক 1:30 বাজে, আমরা 2টোর দিকে রওনা হব। আমরা 14টা গাড়ি শেরপুর ওয়াইআরসি ক্লাবের উদ্যোগে যাব বান্দরবন কেওক্রাডং পাহাড়, সেখান থেকে কক্সবাজার। অবশেষে শুরু হয়েছে আমাদের যাত্রা। রাত্রির 2টোর দিকে আমরা বেরিয়েছি। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। ঢাকা গিয়ে ব্রেক দেব সাভারে।
আমরা এখন এই মুহূর্তে আছি ঢাকার গাবতলীতে, সামান্য একটু ব্রেক দিচ্ছি। ব্রেকের পর আবার চলে যাব। আমার সহপাঠী সবুজ, সেও আছে।
রাস্তার ভিডিও দেখালে হয়তোবা ভিডিওটা অনেক লম্বা হবে, যে কারণে আমরা পুরো রাস্তার ভিডিও দেখাইনি। আমরা যেখানে যেখানে স্টপেজ দিয়েছি সেখানকার সেখানকার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এই মুহূর্তে আছি মিয়ামি হোটেল, মিয়ামি রেস্টুরেন্টে। সেখানে আমরা হালকা সকালের নাস্তা করেছি। আমাদের সকালের নাস্তা হয়েছে প্রায় 9টা 9:30 থেকে 10টায়। সেখানে আমরা মিয়ামির আমাদের এই সবাই দেখেন এখানে ব্রেকফাস্ট সারছি। ব্রেকফাস্ট সেরে আমরা রওনা করব।
ভাই আমাকে ক্যামেরাম্যান নাই, ক্যামেরাম্যান খুব ক্ষুধার্ত।
সীতাকুণ্ড শুরুতেই আসলে অনেক পাহাড়, আমরা সীতাকুণ্ড পৌঁছে গেছি। পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। যারা বলেন আসলে বান্দরবন নাকি যারা দেখেন নাই, তারা বাংলাদেশের অর্ধেকটাই দেখেন নাই। সো সেই ক্ষেত্রে আমাদের গন্তব্য বান্দরবন, বান্দরবনের সৌন্দর্য উপভোগ করা। আর মোটরসাইকেল ড্রাইভিং এ আসলে অনেকটাই কঠিন, তারপরেও আমরা যাচ্ছি। ভিউয়ার্স, আশা করি আমাদের পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমাদের ভিডিওটি দেখলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। যদি কেউ কোনো নতুন ট্রাভেলার থাকেন, মোটরসাইকেলে ইচ্ছা আছে ট্রাভেল করার, তারা বিশেষত ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমরা এখন এই মুহূর্তে চট্টগ্রাম বান্দরবান লিংক রোডে রয়েছি। এটা ফৌজদারহাট বাইজিং লিংক রোড বলা হয়। এখানে মূলত পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে, যা সৌন্দর্যের অন্যতম একটা দিক। আমরা এখানে সামান্য কিছু সময় ব্রেক নিয়েছি। আমরা এখানে নিজেদেরকে হালকা করার জন্য ব্রেক নিয়েছি। এখানকার সৌন্দর্য বলার মতো না, এটা শুরু। এর চাইতেও ভালো সৌন্দর্য আরো ভিতরে আছে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
নামবেন না হুন্ডা সহ আমি কে বলি পড়ে গেছি কাটার মধ্যে।
কোথায় ভাই?
এই যে এইখানে ভাই, এইখানে এইখানে, এই দেখেন, এই দেখেন, এই কাটা।
এইখানে? হায় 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 হায়, আসলেই তো সত্যি।
আসলে পাহাড়ের সৌন্দর্য সকলকে বিমোহিত করে এবং মন মানসিকতাকে ফ্রেশ করে। যারা পাহাড়কে ভালোবাসেন, ভ্রমণ ভালোবাসেন, তারা অবশ্যই জানেন আসলে পাহাড় কেমন। যারা দেখেছেন তারা জানেন আসলে পাহাড়ের ভ্রমণের মজাটা আসলে কতটা রোমাঞ্চকর। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এখানে বেশিক্ষণ দেরি করিনি। এখানে সামান্য দেরি করে আমরা আবার রওনা হব। শুরু হলো আবার যাত্রা। বিরতি শেষে শুরু করেছি। উদ্দেশ্য চট্টগ্রাম, সামনে চট্টগ্রাম, চট্টগ্রাম শহর হয়ে আমরা চলে যাব বান্দরবন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিও দেখি, আশা করি অনেক ভালো লাগবে। এই ভিডিওটি পুরো ভিডিও না দেখলে আসলে এই ভিডিওর মজা আপনি বুঝতে পারবেন না, কারণ সবগুলো প্লেসেই এত সুন্দর সুন্দর দৃশ্য আসলে বলার মতো না। যদি আপনি না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে।
আমরা চট্টগ্রাম শহরের মধ্যে ঢুকে গেছি। চট্টগ্রাম শহরের সৌন্দর্যটাকে আসলে উপভোগ করছি। চট্টগ্রাম শহরটা অনেক সুন্দর। যদিও আমরা চট্টগ্রাম শহরে কোনো বিরতি নেইনি, তারপরেও রাস্তা থেকে যে সকল দৃশ্য আমরা দেখেছি চট্টগ্রাম শহরটাকে আমার কাছে মূলত খুব ভালো লেগেছে। প্রিয় ভিউয়ার্স, আসলে চট্টগ্রাম শহর শেষ হতে হতেই কিন্তু আকর্ষণীয় একটা সেতু আছে, যার নাম হলো কর্ণফুলী সেতু, যার পূর্ব নামটা আসলে নাই বলি, এটা বলার প্রয়োজন নাই। আসলে এটা বর্তমানে কর্ণফুলী সেতু নামে পরিচিত। আমরা সেই কর্ণফুলী সেতুর উপরে অবস্থান করছি। আসলে নতুন হলে অনেক ভালো লাগে নতুন নতুন প্লেসগুলো দেখতে, যেখানে যাওয়া হয়নি, দেখা হয়নি, সেই সকল জায়গাগুলো দেখতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। যাই হোক, কর্ণফুলী সেতু থেকে কিন্তু অনেক আসলে চট্টগ্রাম তো মূলত বন্দর নগরী এলাকা, যেখানে হাজার হাজার জাহাজ অবস্থান ভিড়ে আছে, সেগুলো আনলোড হওয়ার জন্য দেশের বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে আসা হয়। তো আমরা সেই সকল দৃশ্যগুলোকে মনোযোগ দিয়ে উপভোগ করেছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে পুরো ভিডিও দেখালে অনেকটাই সময় নষ্ট হবে। যাই হোক, আমরা বান্দরবন জেলা গেটে পৌঁছে গেছি। বান্দরবন জেলা গেট অতিক্রম করলাম। আসলে এখানকার সৌন্দর্য অনেক সুন্দর। পুরো বান্দরবন অঞ্চলে ঢুকতেই পাহাড়ের শুরু, শেষ অবধি পাহাড়। এখানে আসলে বলার কিছু নেই, আমি যা দেখেছি আপনাদের তাই দেখানোর চেষ্টা করেছি এবং আশা করি আমার কাছে যেহেতু ভালো লেগেছে, যদিও আমি সরাসরি দেখেছি, ভিডিওর ভিতরে হয়তো অনেক কিছুই বোঝা যায় না, তারপরেও যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। তো প্রিয় দর্শক, আসলে আমরা মূলত শেরপুর YRC অর্থাৎ ইয়ামাহা রাইডার্স ক্লাব থেকে বান্দরবন কক্সবাজার ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আমরা সর্বমোট 14টা মোটরসাইকেল বেরিয়েছিলাম, 14টাতে 19 জন সদস্য ছিল। আমরা সরাসরি শেরপুর থেকে রওনা হয়েছি রাতের 2টায়। রাতের 2টোয় পৌঁছাইতে পৌঁছাইতে আমরা বান্দরবনে বান্দরবন, মূলত বান্দরবানবাসটার্মিনাল যেটাকে বলা হয়, বাস টার্মিনালে আমরা 5টার দিকে, বিকেল 5টার দিকে পৌঁছেছি। অর্থাৎ দীর্ঘ জার্নি শেষ করে ওখানে আমরা আসলে পৌঁছাইছি। এখানে বলতে গেলে আমাদের অনেকটাই পরিশ্রম হয়েছে।
এটা হলো বান্দরবন বাস টার্মিনাল, যাত্রী টার্মিনাল যেটাকে
আর পুরো রাস্তার ভিডিও আসলে করা সম্ভব হয়নি, কারণ পুরো রাস্তার ভিডিও করলে অনেকটাই ভিডিও অনেক লম্বা হবে, ঘন্টা দেড় ঘন্টার মতো হয়ে যাবে, যেটা অনেকটাই বোরিং লাগবে। যার কারণে পুরো ভিডিও করা হয়নি। তারপরেও মোটরসাইকেল ড্রাইভিং এর সময় হয়তোবা সমস্যা হয়, বিভিন্ন কারণবশত আমরা ভিডিওটা পুরো দেখাতে পারিনি। যাই হোক, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি বান্দরবানবাসটার্মিনাল। এখানে এখন আমরা হোটেলে যাব। হোটেল থেকে ফ্রেশ হয়ে খাবারের জন্য খাবার খাবো, যেটা আমাদের জন্য দুপুরের খাবার হবে। আমরা রাস্তায় আসলে খাবার খেতে পারিনি। আমরা এখন আছি হোটেল গ্র্যান্ড ভিলেজে। এটা হলো আমাদের হোটেল। আমরা সবার মোটরসাইকেল গ্যারেজিং করছি। গ্যারেজ করে এখান থেকে আমরা সরাসরি খাবার হোটেলে চলে যাব। আমরা এখানে খেয়েছি, আসলে নামটা অনেক আসলে হাস্যকর, বিআই বাড়ি রেস্টুরেন্ট যেটাকে বলে।
বিআই ঢুকলাম, বিআই বাড়ি।
যাই হোক প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায়। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।